যুক্তরাজ্যের একটি ইমিগ্রেশন আইন সংস্থা মিডলসেক্স ল চেম্বার্স এর সরকারি লিগ্যাল এইড চুক্তি বাতিল করেছে সরকার। অভিযোগ উঠেছে, মাত্র পাঁচজন সলিসিটর থাকা সত্ত্বেও প্রতিষ্ঠানটি হাজারো আশ্রয় প্রার্থীকে সাইন আপ করেছিল এবং গত বছরই লিগ্যাল এইড থেকে প্রায় 17 লাখ পাউন্ড আয় করেছে। এই চুক্তি বাতিলের কারণে এখন বহু আশ্রয়প্রার্থী নতুন আইনজীবী পেতে হিমশিম খাচ্ছেন, বিশেষ করে এমন সময়ে যখন আশ্রয় অনুমতির হার কমেছে। 2025 সালের জুনে শেষ হওয়া বছরে প্রাথমিক অনুমতির হার 58% থেকে নেমে এসেছে 48%-এ। ফলে আরও বেশি মানুষকে আপিল করতে হচ্ছে, কিন্তু আইনজীবী ছাড়া সেটি প্রায় অসম্ভব। জানা যায়, 2021 সালে প্রতিষ্ঠানটির ইমিগ্রেশন সংক্রান্ত লিগ্যাল এইড আয় ছিল মাত্র 43,000 পাউন্ড। 4 বছরের মাথায় তা বেড়ে দাঁড়ায় 17 লাখ পাউন্ডে। সংস্থাটি সলিসিটার্স রেগুলেশন অথরিটি ওয়েবসাইটে 15টি অফিস থাকার দাবি করলেও অনেক এলাকায় ফোন করলে সাড়া মেলেনি। কোথাও আবার রিসেপশন থেকে জানানো হয়েছে, প্রতিষ্ঠানটি আর সেখানে নেই। প্রতিষ্ঠানের পরিচালক সেরাজ চৌধুরী জানান, নতুন এলাকায় প্রসারিত হওয়ার পরিকল্পনা থাকলেও তা বাস্তবায়িত হয়নি। বর্তমানে সাউথ হলে একজন ইমিগ্রেশন সলিসিটার প্রাইভেট কাজ করছেন, ক্যানারি ওয়ার্ফে একজন ফ্যামিলি ল সলিসিটার এবং উক্স ব্রিজে একটি ছোট ক্রিমিনাল ডিফেন্স টিম কাজ করছে। চৌধুরী আরও বলেন, পূর্ববর্তী প্রধান আইনজীবী হিনা চৌধুরীর দীর্ঘ অসুস্থতার কারণে ইমিগ্রেশন বিভাগে মান ধরে রাখা কঠিন হয়ে পড়েছিল। তিনি নিজে মাত্র গত বছরের শেষে যোগ দেন এবং কয়েক সপ্তাহ আগে ইমেইলের মাধ্যমে জানতে পারেন যে চুক্তি বাতিল করা হয়েছে। হিসাব অনুযায়ী একটি সাধারণ আশ্রয়প্রার্থীর মামলার জন্য একজন সলিসিটর বা কেস ওয়ার্কারের গড়ে 15 থেকে 20টি কেস থাকা উচিত, কিন্তু মিডলসেক্স ল চেম্বার্সের সময় প্রতিজনের কেসলোড দাঁড়ায় প্রায় 164টি। মাইগ্রেন্টস অর্গানাইজের ফ্রান্সেস টিম্বারলেক বলেন, আইনগত সহায়তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব, কিন্তু ফান্ডিং সংকট ও অবহেলার কারণে বহু মানুষ কোনো সাহায্য পাচ্ছেন না। ইমিগ্রেশন বিশেষজ্ঞ ডক্টর জো ওয়াইল্ডিং মন্তব্য করেন, এটা আগেই অনুমান করা যেত। এত কম দক্ষ কর্মী নিয়ে হঠাৎ নতুন নতুন এলাকায় অফিস খুলে শত শত কেস নেওয়া মানে স্পষ্টতই ঝুঁকিপূর্ণ মানুষদের শোষণ করা। একজন প্রাক্তন ক্লায়েন্ট রামি অভিযোগ করেন, প্রতিষ্ঠানটির অব্যবস্থাপনার কারণে তাকে আশ্রয় সাক্ষাৎকার দিতে হয়েছে কোনো সঠিক পরামর্শ ছাড়াই। এমনকি প্রমাণপত্র তিনি নিজেই গুগল দিয়ে অনুবাদ করে জমা দেন। লিগ্যাল এইড এজেন্সির এক মুখপাত্র বলেন, মিডলসেক্স ল চেম্বার্স এর ইমিগ্রেশন লিগ্যাল এইড চুক্তি বাতিল হয়েছে। আমাদের বার্ষিক পর্যালোচনার মানদণ্ড পূরণ না করলে আর্থিক জরিমানা কিংবা চুক্তি বাতিল করা হয়। যুক্তরাজ্যের bangladeshi অভিবাসীরা বলছেন, মিডলসেক্স ল চেম্বার্সের মতো প্রতিষ্ঠানের অব্যবস্থাপনা ও চুক্তি বাতিলের সিদ্ধান্তে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আশ্রয় প্রার্থীরা।